Hey guys, welcome back to my channel and welcome to another brand new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সোমবার বন্ধুরা। আজকে বলতে গেলে কত তারিখ? আজকে বলতে গেলে তোমার ওই 16 তারিখ। আজকে হচ্ছে রান্না পুজো। আর আজকে আমরা যাচ্ছি কলকাতা থেকে ডাইরেক্ট তারাপীঠে। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখান থেকে মানে স্টার্ট করলাম। ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। তো বন্ধুরা চলো বেশি কথা বলবো না, দেন দেখা হচ্ছে। সো গাইস আমরা বেরোনোর জন্য অলরেডি রেডি হয়ে গেছি। আর এখন বাজে 5:35 মতন হয়ে গেছে। এখানে আমি, বাবা, মা সবাই মিলে ঘুরতে যাব। আর কোথায় যাচ্ছি তোমাদের তো আগেই বলেছি, কলকাতা থেকে যাচ্ছি ডাইরেক্ট আমরা তারাপীঠ। আমাদের তারাপীঠের স্টেশন হচ্ছে রামপুরহাট বন্ধুরা। এখানে সব পুজো দিচ্ছে ঘরের জন্য। একবার বাবা বসে আছে, একবার হাই করে দাও। কি গো, না হলোই তো না, একবার ভালো করে ভালো করে একবার হাই করে দাও। হাই গাইস, এখানে বাবা এখানে পুজো দিচ্ছে বসে বসে। তো চলো মা কি করছে দেন তোমাদের সাথে দেখানো যাক। আর মা এখন রুটি ফুটি করছে বন্ধুরা, এইসব খেয়ে ফেয়ে যাওয়া হবে। একবার হাই করে দাও।
হাই।
এখানে কি রুটি করছো?
হ্যাঁ, পরোটা করবো, পরোটা।
এটা কি করবে নিয়ে যাওয়ার জন্য? তো গাইস এখানে এখন পরোটা ফরোটা করা হবে, মানে পরোটাটা ফাইনালি করছে। এটাকে আমরা মানে খেয়ে ফেয়ে যাওয়ার। অলরেডি আমাদের ট্রেন হচ্ছে 10:45-এর মধ্যে ট্রেন, হ্যাঁ ওরকমই হবে, 10:45-এর ট্রেন। তো বন্ধুরা চলো বাইরে বেরাই, দিন দেখা হচ্ছে। বন্ধুরা আমরা সবাই বেরিয়ে পড়েছি, একবার হাই করে দেখানো হচ্ছে আমার বাবা, এখন আছে আমার মা আছে, একবার হাই করে দাও। আর বন্ধুরা এখান থেকে আমরা অটো স্ট্যান্ড, এখান থেকে আমরা ধরবো বন্ধুরা, অটো ধরে ফাইনালি আমরা লাভবো হচ্ছে শান্তিনগর মুখে লাভবো, দেন ওখান থেকে দেখো।
তো বন্ধুরা ফাইনালি আমরা অটোতে উঠে পড়েছিলাম, আর অটোতে উঠতে উঠতে আমাদের ফাইনালি 8টা বেজে গেছিলো। দেন বাইপাসে গিয়ে দেখা হচ্ছে।
গাইস বাইপাসে লেবে গেছে, কতটা জ্যাম দেখতেই পাচ্ছ, জাস্ট ভিড়টা দেখো, দেন দেখো।
তো বন্ধুরা ফাইনালি এখন আমরা শিয়ালদাতে নেমে পড়লাম, আর এত জ্যাম বলে তার জন্য অটো আসলো না, আমরা বাসে করে আসতে হলো আমাদেরকে। আর আমাদের টিকিট কাউন্টার থেকে এখন টিকিটটা কাটতে হবে। আর আমাদের ট্রেন আছে 8:35-এ বন্ধুরা, শুনেছিলাম 11:20 ট্রেনটা আছে, কিন্তু এখন ফাইনালি দেখছি 8:35-এর ট্রেন।
ভিউটা দেখো গাইস, ওয়াও ওয়াও ওয়াও।
আর ফাইনালি এখন টিকিট ফিকিট কেটে নিচ্ছেন, ভেতরে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা, চলো। আর ফাইনালি আমাদের ট্রেনটা মানে ছেড়ে দিল অলরেডি, এখন 8:35 বেজে গেছে। আর রামপুরহাট যেতে ফাইনালি আমাদের 5 ঘন্টা লাগবে। দেন
সো গাইস 5 ঘন্টার পর আমরা এলাম রামপুরহাটে ফাইনালি বন্ধুরা, দেখতে পাচ্ছ। একবার হাই করে দাও তোমরা। গাইস অনেকক্ষণ পর আমরা লাভ, ম্যাক্সিমাম 5 ঘন্টা টেনেছিলাম, ভাবতে পারছো আমাদের অবস্থা কীরকম হয়েছে। শিয়ালদা থেকে রামপুরহাট 213 কিলোমিটার বন্ধুরা, ম্যাক্সিমাম 213 কিলোমিটার। ওখান থেকে একভাবে বসেছিলাম আর ফাইনালি ভালো লাগছিল। এখন এই যে ফাইনালি নামলাম ট্রেন থেকে, অনেকটাই বেটার ফিল করছি। তো বন্ধুরা চলো দেন দেখা হচ্ছে। তো গাইস এখন বাজে 4:13 বন্ধুরা ফাইনালি, আর আমরা হাঁটছি, আমি মা, এখানে একবার হাই করে দাও মা। আর আমাদের চোখ মুখের অবস্থাটা গাইস, চোখ মুখের অবস্থাটা দেখে বুঝতে পারছো।
তো গাইস এখন ট্রেন ঢুকছে আর একটা, আমরা ফাইনালি রামপুরহাট স্টেশনে আছি, এখনো পর্যন্ত যাইনি, এখানে বসে বিশ্রাম নিচ্ছিলাম। আর ম্যাক্সিমাম 5 ঘন্টা ধরে এসেছি। আমাদের অবস্থা, চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ অবস্থা কিরকম হয়ে গেছে। আর বাবা ওখানে গেছে জল আনতে বন্ধুরা। ফাইনালি এখানে আমি আমার মা দাঁড়িয়ে আছে। ফাইনালি এখান থেকে একটা ট্রেন ঢুকছে। তো বন্ধুরা চলো হোটেলে যাবো, হোটেলে যেতে যেতে তো অনেক বেলা হয়ে যাবে, তো দেন পরে দেখা হচ্ছে।
বন্ধুরা ফাইনালি আমরা টোটো করে এখন যাচ্ছি হোটেলে। আর টোটোর জন্য ম্যাক্সিমাম আমাদের 15 থেকে 20 মিনিট দাঁড়াতে হয়েছে। আর এতটা ঠান্ডা ঠান্ডা লাগছিলো, আর ভোরবেলা তো তার মধ্যে। তো বন্ধুরা রাস্তায় যেতে যেতে দেখলাম এত সুন্দর ভিউ, ওয়েদার দেখো একদম সেরা লাগছিলো। আর মাঝখানে দেখতে পাচ্ছ একটা আইল্যান্ড টাইপের, আর চারিদিকে জল, আর এদিকে দেখছি বৃষ্টি হয়েছে।
আর বন্ধুরা এই যে ফাইনালি আমরা টোটো থেকে নামলাম। এখন কটা বাজে? এখন হার্ডলি 6টা মতন বাজে। ফাইনালি হোটেলে গিয়ে দেন দেখা হচ্ছে বন্ধুরা। আর রাস্তাঘাট দেখতে পাচ্ছ একদম ফাঁকা। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তার মধ্যে বন্ধুরা বলতে গেলে। আর এইখানে সব তারাপীঠের সব হোটেল। আর আকাশটা দেখো একদম লাল লাল ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার পুরো বলতে গেলে, কি বলবো একদম মানে মেঘলা মেঘলা ওয়েদার। বন্ধুরা চলো দেন দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমরা রুমের ভেতর চলে এসেছি। এই যে হচ্ছে আমাদের রুম বন্ধুরা। আর এখানে সব জামা কাপড় মানে ঘরে ফরে সব রেখেছি বন্ধুরা ফাইনালি বলতে গেলে। আর অনেকক্ষণ পর এসেছি, এখন ম্যাক্সিমাম মানে পুরো 6টা বেজে গেছে। আর স্নান ফান করবো, দেন ওখানে গিয়ে মানে তারাপীঠের মধ্যে গিয়ে পুজো দেবো। আর একটু আগে দেখে আসলাম আর যে ওখানটা মানে একদম ফাঁকা, তার মধ্যে তাড়াতাড়ি গিয়ে পুজোটা দিয়ে দিলে একদিন মানে ভালো হয় সকাল বা, তাই না বলো? তাড়াতাড়ি পুজো দিয়ে দিলে ভালো হয় না? তো বন্ধুরা পুজো দিয়ে মানে স্নান ফান করে দেন দেখা হচ্ছে। তো চলো। সো বন্ধুরা এই স্নান ফান করে এখন ফাইনালি রেডি হয়ে গেলাম। আর এখন যাচ্ছি পুজো দিতে। আর এই হচ্ছে আমাদের হোটেলের বাইরেটা বন্ধুরা, জাস্ট ওয়াও লাগছে। আর তোমাদের এখান থেকে একবার ভিউটা দেখাই, একটুখানি দাঁড়িয়ে যাও বন্ধুরা, জাস্ট ওয়াও, বুঝতে তো পারছোই। সামনে একটা চায়ের দোকান আছে, ভাবছিলাম এখান থেকে চা ট্রাই করবো, কিন্তু আগে পুজোটা দিয়ে আসি, দেন কী কী করছি সব কিছুই দেখাবো। তো চলো বন্ধুরা এখন ফাইনালি আমরা বাইরে বেরিয়েছি আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো এই যে এখন ভিউ, তো চলো বন্ধুরা এখান থেকে দেখানো যাক কতদূর যায়। তো চলো।
আর এখন এই যে আমরা মন্দিরের ভেতর সবে প্রবেশ করলাম, এই সামনে দেখতে পাচ্ছ এটা গেট। আর ভেতরে দেখছিলাম এখন তো অনেকটাই মানে দোকান ফোকান খুলে নিয়ে এখনও সবে 6:30 মতন বেজে গেছে বন্ধুরা। এখন আমরাই এসেছিলাম পুজো দিতে। আর অতটাও ভিড় ছিল না, তাও মোটামুটি ভিড় ছিল। আর এই যে একটা সামনের লোকটা দেখছো, এই যে কাকার হোটেলে আমরা গেছিলাম, এই যে বাবার সাথে যে যাচ্ছে, এখনও একটা দোকান খুলেনি, একদম রাস্তাঘাট ফাঁকা। আর এই যে ভেতরে যে দোকানটা ঢুকছো, এখান থেকে আমরা পুজো ফুজো দেবো অলরেডি। তার জন্য মা প্যারা কিনছিল ঠাকুরের, তো দেন প্যারা ফ্যারা কিনুক, চলো।
আর ফাইনালি এখান থেকে সব কিছু জিনিসপত্র নিচে হলো, এই যে প্যারা ফ্যারা বন্ধুরা। ফাইনালি আমরা এখন মায়ের দর্শন করতে যাচ্ছি সবাই মিলে। আর এতটা মানে ভিড়ও হয়নি, তাও মোটামুটি ভিড় হয়েছিল, কিন্তু আমার যে পুজো দিয়ে এতটা ভালো লাগলো লাইন দাঁড়িয়ে, কিন্তু অতটা লাইনও ছিল না তার মধ্যে, খুব বেটার লাগছিলো, অনেকটাই ভালো লাগলো। আর এখানে চারিপাশে দেখতে পাচ্ছ সব মানে মায়ের ডালার দোকান। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর মশাই আগে আগে যাচ্ছে। তো বন্ধুরা চলো ফাইনালি একটু ঘুরে ঘাড়ে দেখাই তোমাদেরকে। আর এত সকাল সকাল এসে অতটা ভিড়ও ছিল না, আর মাইন্ড একদম ফ্রেশ, মানে সকাল সকাল পুজো দিতে তো একদম সবারই ভালো লাগে বলতে গেলে, কি বলবো তোমাদের। চলো এখন আমরা মন্দিরের ভেতর ঢুকছি বন্ধুরা ফাইনালি। আর এখান থেকে আমাদের লাইন দিয়ে পুজো দিতে হবে, আর একটা আছে অন্য লাইন, আমরা বলেছি আমরা লাইন দিয়ে পুজো দেবো যতই দেরি হোক। তো
এখন পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন টিপ ফিপ পড়ানো হবে আমাদের। তো চলো টিপটা পরে নিই। জয় মা তারা। হ্যাঁ দিয়ে দিয়েছে। সো গাইস এখন আমাদের পুজোটা পুরো কমপ্লিট হয়ে গেছে দেন বন্ধুরা। আর এখন আমি তোমাদের মন্দিরটা পুরো অ্যাকচুয়ালি ঘুরে দেখাবো, ঠিক আছে? আর এত সুন্দর জায়গা বন্ধুরা, তোমরা একবার এসে ঘুরে যেতে পারো, এত সুন্দর ভিউ। আর জায়গাটা দেখো জাস্ট ওয়াও বন্ধুরা, হেভি সুন্দর জায়গা বলতে গেলে। গাইস সব টিপ টিপ পড়া গেল। আর এই যে আমাদের পুজোর ডালা, এই যে এবার কিছু ফটো ফটো তুলে নিই আর দেন দেখা হচ্ছে। তো চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জুতো ফুতো নেবো, ওখানে গিয়ে দেন দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি এখন মন্দির থেকে বেরালাম, আমাদের পুরো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দিয়ে তোমাদের পুজোতে কীরকম লেগেছে আমাকে একটু বলো।
আমার পুজোটা খুবই ভালো লেগেছে, এনজয় হয়েছে খুব। রাত জেগে এসেছি ট্রেনে, খুব আনন্দ হয়েছে।
তো বন্ধুরা শুনতেই তো পেলাম আমার মা বাবা কী বললো, মানে অনেকটাই মজা লেগেছে। প্লাস এতদিন পর, প্রথমে আগের বছর একবার এসেছিলাম, আর দেন মানে প্রথমে 2023-এ এসেছিলাম, ঠিক আছে। 23-এর পর এখন এটা 24 সাল চলছে, মানে ধরো 24-এ এসেছি। অনেকটা ভালো মজা করেছি, অনেকটা এনজয় মানে এনজয়মেন্ট করেছি, মেন কথা হচ্ছে যেটা। আর পুজোতে ভীষণ মজা হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে মেন বড় ব্যাপার। তো বন্ধুরা চলো মানে তো খিদে পেয়েছে, তো কিছু খেতে হবে, তো খেয়ে মানে কী খাবো কী করবো সব কিছু দেখাবো। তো চলো।
আর যেহেতু বন্ধুরা আমাদের খিদে পেয়ে গেছিলো, আর সবাই মিলে আগে খাওয়াটা করে নিয়েছিলাম। আর খাওয়ার ছিল লুচি আর আলুর দিয়ে তরকারি বন্ধুরা, খেয়ে দিই বন্ধুরা, দেন একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো।
তো বন্ধুরা এক্ষুনি টিফিন টিফিন খেয়ে আসলাম, আর পেট অলরেডি ফার্স্ট মানে একদম খাওয়া ফাওয়া হয়ে গেছে, একদম রেডি পুরো। একটু রুমে চলে এসেছি, একটু রেস্ট ফেস্ট নেবো, আর দুপুরে কী কী করবো তোমাদের সাথে সব কিছু দেখাবো। তো চলো দেন দেখা হচ্ছে।
বন্ধুরা ফাইনালি এখন ঘুম থেকে উঠলাম আর টোটো করে যাচ্ছিলাম এখানকার বিখ্যাত মানে পুরনো মন্দির দেখতে, যেখানে এখান থেকে ম্যাক্সিমাম 12 কিলোমিটার দূরে যে রামপ্রসাদ সিরিয়ালটা হয়েছিল সেই বামাখামা, ওখানে সেই শুটিংটা হয়েছিল গ্রামের ওইদিকে, সেখান থেকে ম্যাক্সিমাম 12 কিলোমিটার দূরে এই মানে মন্দিরটা দেখতে যাচ্ছিলাম। আর এখানে চারিদিকে তো এত বৃষ্টি হয়েছে, তার জন্য জমিতে বা হোটেলে মানে জল ঢুকে গেছে, এত বন্যা হয়ে গেছে অ্যাকচুয়ালি যেটাকে বলতে গেলে। আর গ্রামের ভিউ জাস্ট ওয়াও লাগছে অ্যাকচুয়ালি, অনেক দিন পর দেখছি ভিউজ, মানে মানে তো সেরা লাগছে, একদম সেরা বন্ধুরা। ফাইনালি বলতে গেলে একদম মাটির বাড়ি, একদম খড়ের বাড়ি বন্ধুরা, একদম সেরা জায়গা। তো বন্ধুরা চলো দেন দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই গাইস গুড মর্নিং। আর সকালবেলা ঘুম থেকে উঠে বললাম বন্ধুরা, আর আজকে হচ্ছে বুধবার, তার মধ্যে আর আজকে আমরা এখান থেকে মানে হোটেলটা পুরো ছেড়ে দেবো তার মধ্যে। আর এখানে একটা ছোট্ট আয়না আছে বন্ধুরা, একটাই জাস্ট আয়না, বেশি বড় না, একটা আয়না আছে এখানে, একটা ছোট আয়না। তো বন্ধুরা চলো আমি মানে এখান থেকে জাস্ট বেরাবো হোটেল থেকে, হোটেলটা এখন ছেড়ে দিচ্ছি, দেন একটু ওইদিকে ঘুরবো। তোমাদের তাগিয়ে রেখেছিলাম মানে বাজারের ওইদিকে, তারাপীঠের ওইদিকে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো দোকান আছে। আর তার মধ্যে ভালো কথা একটা আমি তোদের মানে বলতে ভুলে গেছি, আমি একটা ছোট্ট গোপাল কিনেছি, ঠিক আছে, ওটা তোমাদের বাড়ি গিয়ে দেন দেখাবো। তো বন্ধুরা চলো একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে। আর এখান থেকে একটু ঘুরতে ঘুরতে যাচ্ছি বন্ধুরা, বুঝতে পারছো। ওখান থেকে ঘুরে টুরে এসে, ঠিক আছে, ওখান থেকে হোটেল তো আমাদের ছাড়তে হবে অলরেডি। এখানে বাবা যাচ্ছে, আর পেছনে আমার মা আসছে, একবার হাই করে দাও, হাই করে দাও, একবার হাই করে দাও। তো বন্ধুরা ফাইনালি এখন বাজারের ভেতরে ঢুকে গেছি, এই দেখতে পাচ্ছ বাজার এখানে। আর বাজার আছে এই জায়গাটা পুরো বাজার অলরেডি পুরো বাজার বসে এই জায়গাটা, বুঝতে পারছো। আর এইদিকে আর বন্ধুরা এই একটা সামনে একটা মন্দির আছে, জানি না এটা কি মন্দির, মনে হয় একটা কালী মন্দিরই আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা দাদু শাড়ি নিয়ে বিক্রি করতে বসেছে। আর আমার মা তো যেখানে দেখবে শাড়ি নিয়ে সেখানে থাকবেই, মানে কি বলবো, একটাই হচ্ছে মেন জিনিস, যেখানে শাড়ি জুতো অনেক বাড়িতে যাদের যাদের দেখতে পারে শাড়ি জুতো বিভিন্ন ধরনের জিনিস, মানে যেখানে বেশিরভাগ মানে ঘুরতে আসুক মানে জিনিস কিনতে হবে তার মধ্যে, আর কিছু বলা যাবে না, ঠিক আছে। এদেরকে যেইটা দেখবে সেটা পছন্দ হবে, প্লাস কিনতেই হবে।
আর বন্ধুরা এটা হচ্ছে বাজারের ভেতর, এখানে সব মিষ্টি মিষ্টির দোকান। এইদিকে অনেক স্ট্যান্ডের গাড়ি আছে, কালকে তো এই দিক থেকে ঘুরে এসেছি অলরেডি, তোমরা তো তোমাদের তো দেখিয়েছি অলরেডি। তো বন্ধুরা এই যে অনেক সব জামা কাপড় এখানে দোকানে আছে কিছু কিছু বাজারের ভেতরে।
আর অতটা ভিড় নেই এখন সকাল বলে, এখন 8টা 8টা মতন বাজে অলরেডি। আর এখানে সব ফলের দোকান, জামা কাপড়ের দোকান, তার মধ্যে অতটা এখনও ভিড় হয়নি, এখন 8টা সবের মতন বাজে। আর I think দেখতে পাচ্ছ। আর এই একটা এইদিকে সামনে যে দোকানটা দেখতে পাচ্ছ, আর এইদিক দিয়ে আমি জাস্ট একটা গোপাল ঠাকুর কিনেছিলাম, জাস্ট এদিক দিয়ে একটা অলরেডি এখন ফাঁকা, অলরেডি দোকান এখনও খুলিনি বন্ধুরা, তার মধ্যে সব দোকান বন্ধ দেখতে পাচ্ছ। একটু কিছু বেলা ফেলা হোক তারপর খুলবে। আর চলো একটু সামনের এদিকে তোমাদের ঘোরানো যাক।
বন্ধুরা এই যে মন্দিরের সামনে অলরেডি পেছনে মন্দির আছে, আর এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, কোনো দোকান ফোকান মানে দেখছি, আগের দিনও ঘুরেছি, কারণ আজকে চলে যাবো বলে লাস্ট একবার ঘুরে নিচ্ছি সকালবেলা। আর জাস্ট ভিড়টা দেখো একদম মানে ওয়াও, একদম ভিড় হয়েছে বন্ধুরা বলতে গেলে।
আর ভিড়টা অনেকই হয়েছে বন্ধুরা, এত ভিড় কি বলবো তোমাদেরকে।
পুরো একদম গেজাগেজি হয়েছে রাস্তায়, অনেকটাই ভিড় হয়েছে। আর এই সাইডে আমি একটা মিষ্টির দোকানে দেখেছি, প্লাস এখানে একটা কোথায় কোন ককাটুর দোকান আছে, এখানে একটা কোনো ককাটুর দোকান আছে এখানে দেখছি, ঠিক আছে। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ সব প্যারার ফেরার দোকান, আর প্লাস আর এখানে সকাল সকাল দোকান খুলে গেছে অলরেডি। আর এখানে ফুলমালা সব মানে সব পুজো টুজো হবে I think. আমাদের তো পুজোটা কালকে হয়ে গেছে তোমাদের বলেছি। আর এখানে সব দোকান খুলে গেছে আস্তে আস্তে, যত বেলা বাড়বে তো সব দোকান ফোকান খুলবে, ঠিক আছে। তো সামনে চলো এগিয়ে দেখি। তো এখানে সব মিষ্টির দোকান, জিনিসের দোকান, সব মানে সব বিভিন্ন ধরনের দোকান, মানে ঠাকুরের দোকান, অনেক ইত্যাদি ইত্যাদি জিনিসের দোকান খুলে গেছে বন্ধুরা। ফাইনালি এগিয়ে যাই চলো। <clears throat> বন্ধুরা এখান থেকে আমরা মেন রোড দিয়ে যাই হেঁটে হেঁটে যাবো আমাদের হোটেলে। আর এতটা গরম আর কতটা রোদ্দুর দেখতে পাচ্ছ, সাইড করে দাঁড়াও, সাইডে দাঁড়াও। আর অনেকটা রোদ্দুর তার মধ্যে। আরে চলো ওই পারে চলো। আর বন্ধুরা রাস্তা যেতে যেতে দেখছি এখানে একটা বিশ্বকর্মা পুজো হয়েছে সামনে, আর এখানে তার ফাংশন প্যান্ডেল হয়েছিল। কালকে তো বিশ্বকর্মা পুজো শেষ হয়ে গেছে, মানে কালকে ছিল বলে, আর এখন কিছু নেই, তাহলে সব প্যান্ডেল ট্যান্ডেল সব এখানে খুলে দেওয়া হচ্ছে। আর বন্ধুরা ঠিকঠাক ক্যামেরা দিকে দেখাতে পারছি না, এত রোদ্দুর তার মধ্যে বলতে গেলে, আর প্রচণ্ড গরম লাগছে। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি আর সাইডে গাড়ি ঘোড়া চলছে অলরেডি, অনেকটা ভিড় সাইডে দেখতেই পাচ্ছ, চারিদিকে গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
আজ মনে ফাংশন হবে,
আর এত রোদ্দুর, এত গরম লাগছে, মানে মেন রোড দিয়ে যাচ্ছি এতটা রোদ, তোমাদের কি বলবো বলতে গেলে। কি কোথায় খেতে পেতে যাচ্ছ নাকি, কি খাবে? হ্যাঁ কোথায় যাচ্ছি এখন?
সব দোকানে লাঞ্চ ইয়ে করবো, টিফিন করবো।
তো বন্ধুরা এখন যাচ্ছি ডাইরেক্ট দোকানে, কোনো ব্রেকফাস্ট খাবো, বুঝতে পারলে কি খাবো এখন, কি খাবে?
চলো মা ছবি তোল, দেখা যাক কি খাই।
তো বন্ধুরা ফাইনালি এখন আমরা হোটেল ছেড়ে দিয়েছি। আর এখানে যে এত টোটো গাড়ি ফাড়ি দেখতে পাচ্ছ, এখান থেকে ধরেই আমরা স্টেশনে যাবো বন্ধুরা ফাইনালি বলতে গেলে। তো দেখি চলো গাড়ি পাওয়া যায়, এখানে তো এক একটা রেট শুনছি গাড়ি অনেক অনেক দাম বলছে। তোর অটো স্ট্যান্ড আছে ওইদিকে, চলো এখান থেকে অটো করে ডাইরেক্ট স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। আর
তো বন্ধুরা ফাইনালি এখন আমরা তারাপীঠ থেকে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে তারাপীঠের মন্দির। তো বন্ধুরা আমাদের ঘুরে তো অনেকটাই মজা করলাম, আমার এনজয় লাগলো আর খুবই ভালো লেগেছে বন্ধুরা। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই বন্ধুরা।